উঠলে উঠবো। আসসালামু আলাইকুম। তো ফাইনালি আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো এই যে রোদ, যে প্রচুর পরিমাণ রোদ, এই রোদের মধ্যে কীভাবে ডিম সেদ্ধ করতে হয় সেটা আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। এবং কালকে শুনছেন যে কালকে গরমে বাংলাদেশে তিনজন লোক মারা গেছে। কী জন্য মারা গেছে দেখেন, আমি এখন ওই ডিম প্রমাণ করে দেখাবো যে ডিম সেদ্ধ করে মানে দেখাবো আপনাদের যে এই গরমে মানুষ কীভাবে বাঁচবে। আমি এখন এ দেখেন সোজাসুজি আমি আপনাদের দেখাই যে ডিম কীভাবে সেদ্ধ করে। এই দেখেন আমি ছাড়লাম, অটোমেটিক ডিম সেদ্ধ হয়ে যাবে। কীভাবে সেদ্ধ হয় সেটা আমি দেখাচ্ছি। সাথে সাথে লবণ ছেড়ে দিলাম আমি, কিছু হালকা লবণ দিলাম আর কি। এখন কাট কাট ডিমটা হয়নি।